সাথে আমার দুই ভাই এখানে আছে, যারা বিজেপি শাসিত রাজ্য থেকে এসে আমাদের পশ্চিমবঙ্গে ইছাপুর গার্ন অ্যান্ড সেল ফ্যাক্টরিতে কর্মসূত্রে ঠিকাদারির আন্ডারে কাজ করছে তাদের পরিবার পালনের জন্য। আমরা তার মুখ থেকে শুনে নেব, তাদের দুজনের মুখ থেকেই শুনে নেব যে তারা এই রাজ্যে কতটা ভালোভাবে রয়েছে এবং তারা এখানে আমাদের সঙ্গে কতটা ভালোভাবে থাকে এবং তাদের পরিবারের সঙ্গে দেখা করতে যায় যখন সময় মতন, তারা কতটা এখানে ভালো আছে, তাদের নিজেদের মুখ থেকেই আমরা শুনব। তুমি কিছু বলো যে এখানে কতটা ভালো আছো এবং তুমিও কিছু বলো তোমার বক্তব্য।
हम लोग तो यहाँ ठीक तरह से काम वाम करते हैं, आराम से रहते हैं। हम लोग तो यहाँ पर ही छोटे से बड़ा हुआ है, बड़े हुए हैं, कोई तकलीफ नहीं है हम लोग को। आराम से भाईचारा बोल के काम करते हैं अपना सब। मैं फ्रेंड को कोई हम लोग को यहाँ दिक्कत ही है नहीं। हम लोग का घर दुआर समझ लीजिए, इलाहाबाद का रहने वाले हैं तो कोई तकलीफ नहीं पड़ता हम लोग को।
नहीं, कोई असुविधा
हम लोग यहाँ आराम से कमाते हैं, खाते हैं, कोई तकलीफ नहीं। बाल बच्चा हमारा है।
তোমার পরিবার কখনো কখনো কি এখানে আসে?
এখানে আছে পরিবার আমার, আমি এখানে রেখেছি।
পরিবারও
কোনো কষ্ট হয় না, हम आराम से रहते हैं सर, हमको यहाँ कोई दिक्कत नहीं है।
আবার তুমি এখান থেকে আবার তোমার পরিবারে যাও?
হ্যাঁ। हाँ, हमारा घर आदमी आया है, फिर गया है, हम लोग को यहाँ कोई सुविधा नहीं है।
তুমি বলো তোমার কি
हम लोग को यहाँ कोई तकलीफ नहीं है।
नहीं, वो जा बोला एकदम
हम लोग को यहाँ कोई दिक्कत ना हो यहाँ तो हम लोग और हम लोग तो यहाँ आराम से रहते हैं सर।
दिक्कत नहीं है। एकदम आराम से।
তুমি এখানে ভালো মতন কাজ করছো, তুমি এখানে ভালো করছো, তুমি আমার পরিবারের সঙ্গে দেখা করতে যাচ্ছ, সেটা তুমি বলো।
हाँ, काम एकदम अच्छा से है। परिवार भी आता है, हम भी आते हैं, जाते हैं, यहाँ कोई असुविधा नहीं है।
বিভিন্ন রকম উৎসব আমাদের সঙ্গে তুমি
हर उत्सव में हम लोग आते हैं।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? তোমার দেশের বাড়িটা কোথায় তুমি সেটা বলো।
मेरा गांव उत्तर प्रदेश आजमगढ़ घर है।
वहाँ तुम्हारा बीवी और बच्चा रहता है?
वहाँ हमारे बीवी बच्चा रहते हैं।
कभी कभी तुम मिलने जाते हो वहाँ पे?
हम मिलने भी जाते हैं, वो भी लोग आते हैं घूमने।
वो भी लोग यहाँ पे आते हैं।
हाँ, सब अच्छे से रहते हैं, कोई असुविधा नहीं है।
তো আপনারা শুনলেন যে ওরা আমি সাধারণ দুজনকে এনে আপনাদের উদাহরণস্বরূপ এনে দেখালাম যে আমাদের বাংলায় এরকম প্রচুর পরিযায়ী শ্রমিক যারা আছে, যে তারা এখানে তাদের রুজি রোজগারের জন্য এখানে এসে বসবাস করছে এবং বিভিন্ন বিভিন্ন রকমভাবে কাজ করছে, তাদের পরিবারকে পালন করছে, ভালোভাবে রয়েছে। আমার আপনাদের কাছে একটাই অনুরোধ, বিজেপি শাসিত যারা রাজ্য, এই সমস্ত রাজ্যগুলো এবং তাদের প্রশাসনের কাছে আমার একটাই অনুরোধ, যারা আপনাদের ঘরের ছেলেরা আমাদের এখানে আমাদের ঘরে খুব ভালো রয়েছে এবং আমরা চাই যাতে আমাদের ঘরের ছেলেরা আপনাদের ঘরে যেন ভালো থাকে, আমরা সেটাই আপনাদের কাছে অনুরোধ করবো। আপনারা
हाँ, जरूरी है।
हाँ, तब का।
हम लोग यहाँ खुशी सुखी है, तो वो लोग आराम से रहे।
मिल बांट के रहना चाहिए।
और का।